হাই ফ্রেন্ড, তোমাদের সামনে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আর এই দেখো, চোখ খুললেই কাজ আর কাজ। আমি ভাবি মনে মনে কেন সকালটা যে হয়। চলে এসেছি ছাদে এখন পাখির বাসন মাজতে। পাখির বাসন টাসন মেজে টেজে নিয়ে ভাত বসাবো। ছেলে মেয়ে দুজনেরই স্কুল যাবে, ওদেরকে রেডি করব। তাহলে পাখির বাসন মানে ঘুম থেকে উঠেই কাজ, মেয়েদের লাইফে যেটা হয়ে থাকে সেটাই। তাহলে চলো আবার কিছুক্ষণ পরে তোমাদের সামনে আসছি। আর এই দেখো চলে এসেছি, আমার মেয়েকে চুল বাঁধছি, মেয়ে স্কুল যাবে। মেয়ের অবস্থাটা দেখো, মানে চুল ওর বাঁধতেও আমাকে দেয় না জানো তো। চুল বাঁধবো এপার ওপার, হাত নড়ে যাবে, এ নড়ে যাবে। আর ভিডিও করছি বলে ও সমানেই বকে যাচ্ছে, এত বকছে বলার মতো না। আর ও চুলও বাঁধতে চায় না, মানে শুধু চুলটাকে মানে ঠিক বাঁধাই হবে না, স্মৃতি করবো সে এপার ওপার এপার ওপার হবে। যা করে চুলটা ওর বেঁধে দিয়েছি। এবার ওর বই খাতাগুলো সব গুছিয়ে নেবো। স্কুলের রুটিন অনুসারে বই খাতা তো গোছাতে হয়, তো স্কুলের বই খাতাগুলো সব ওর গুছিয়ে দিচ্ছি। গুছিয়ে টুছিয়ে দিয়ে ওকে আবার রেডিও করতে হবে, ড্রেসও পরাতে হবে। আর ওই জানো তো মাঝে মধ্যে ভুলও হয়ে যায় রুটিন অনুসারে। মাঝে মধ্যে রুটিন দেখছি এক, ধরো মানে বাই চান্স ধরো অন্যদিকে মন হয়ে গেলো, ভুল রুটিন হয়ে গেলো। এসে বলে মা তুমি আমাকে ভুল রুটিন গুছিয়ে দিয়েছো আজকে, এইটা ছিল তুমি দাওইনি। যে না জানো তো একটা একটা সপ্তাহে ড্রয়িং ছিল, ড্রয়িং খাতা বই দেখি ড্রয়িংটা দিইনি। বলছে ম্যাম কিন্তু বলেছে আর ড্রয়িং দেবেই না আমাকে। চলো তাহলে মেয়েকে ড্রেসটা পরিয়ে দিই। আর এই দেখো ড্রেস পরবে কি, ও ড্রেস পরলেও ও নাচবে, মানে ড্রেসটা পরানো মানে ওকে এতটাই খাটতে হয় না, ওই ওইটুকুনি সময়টা ওকে স্কুল রেডি করার জন্য। ড্রেস পরতে পরতে নাচবে, ও ড্রেস পরতে পরতে ঘুরবে, মানে ওর ড্রে আবার তুমি ওকে ড্রেস ঠিক করবে, বলে কি ড্রেস টাইট টাইট লাগছে। আর ওকে জানো তো মানে তোমাদেরকে তো দেখানোই হয়নি, ওকে আগে সেদ্ধ ম্যাগি খাইয়ে দিয়েছি, নুন দিয়ে ম্যাগি সেদ্ধ করেছি। ও বললো মা আমি ম্যাগি সেদ্ধ খেয়ে যাবো, তাই নুন দিয়ে ম্যাগি সেদ্ধ করে খাইয়ে টাইয়ে দিয়ে তারপরে ওকে রেডি করাচ্ছি। আর ও পুরো বোতল জলটা খেয়ে নিচ্ছে। ওই যে জল খেয়ে টয়লেট পাবে না বল স্কুলে। তো এই আর এই দেখো সকাল সকাল চলে এসেছে আমাদের ঘরে ছোট্ট ছেলে, ওরও পরীক্ষা চলছে জানো। কটা থেকে পরীক্ষা বাবা?
এগারো থেকে।
আজকে কি পরীক্ষা?
এসএসটি।
হ্যাঁ, এসএসটি।
এসএসটি।
আজকে ওর এই পরীক্ষা চলছে। আমার মেয়ে পুরো রেডি, মোজা পরানো হয়ে গেছে, এবার জুতোটা পরালেই মেয়ে পুরো রেডি। তাই তো মাম্মাম?
ও সাতটা করে, তাই জন্য একটু একটু দেরি যায়।
আর ওর ঘুম ভেঙে গেলে চলে আসে ওর বোনকে দেখতে, ওর বোন কি করছে না করছে ওর বোনকে দেখতে চলে আসে, যদি ঘুমটা ভেঙে যায় ওর। তাহলে চলো আবার কিছুক্ষণ পরে তোমাদের মাম সোনার মুখ দেখেছো কত ঢং করে স্কুল যাওয়ার সময়, পুরো রেডি, তাই তো? আমার মাম্মাম হলো একটা ঢঙ্গি মাসি। আর এই যে আমাদের ছেলে, ও পড়তে বসে। বাবা, ও বাবা তোমার তো পরীক্ষা, পড়বে না? হ্যাঁ
না, শুধু ফোন দেখবে।
ফোন দেখবে।
যেন এ খুব ভালো ছেলে আমার, এ সব কথা কিন্তু আমার শোনে জানো। ছোটো মা যেমন ডাকে সব কথা শোনে।
আর ফোন দেবে, ফোন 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 মার দেয়।
যদি বলি কিছু একটা নিয়ে আয় সোনা, যদি বলি কিছু একটা সোনা নিয়ে আয়, সঙ্গে সঙ্গে করে দেবে, এত ভালোবাসে আমাকে।
ওই হেঁটে হেঁটে বাইরে যায়, দিয়ে যায়।
এই দেখো তোমাদের দাদা কাঁধে ব্যাগ নিয়ে নিয়েছে, স্কুল যাচ্ছে।
স্কুল থেকে পড়ে আসবে, হ্যাঁ, তোমাকে সব দেখাবো। যখনই পড়েছে মনে।
টাটা মাম্মা।
আমার ছবি।
আর এই দেখো ছেলে স্কুল যায় বলে চলে এসছে আলু ভাজতে। ছেলে দেখলে তো মেয়ে চলে গেছে, আর ছেলের জন্য আলু ভাজা দুধ গরম করতে বসিয়ে দিয়েছি। আর এই দেখো আমার ছেলে জুতো কেচে দিয়েছিলাম, কেসটা ও তো কেসে লাগাতে পারে না, কেসে দড়ি দড়ি লাগাতে পারে না, তাই কেসের ও এটা লাগিয়ে দিয়েছিলাম, ফিতেটা লাগিয়ে দিচ্ছিলাম। আর ফিতেটা লাগিয়ে টাগিয়ে দিয়ে চলে এসেছি রান্নাঘরে, যে পনিরের তরকারি করব, পনিরগুলো কেটে নিই, পনিরগুলো কেটে নিই। ছেলের তো খাওয়া হয়ে গেছে জানো, আলু ভাজা দিয়ে।
এই দেখো এত বড় ছেলেকে এখন পর্যন্ত জানো তো জুতো বেঁধে দিতে হয়।
সত্যি না বললে পায়ে এখানে হাত ভেঙে দেবো।
এইটে পড়ছে, এইট বলছি সেভেনে পড়ছে, সে এখনো জুতো পরতে শেখেনি,
সত্যিটা বল। Tralalelo.
এখনো ওকে জুতো পরিয়ে দিতে হয় জানো তোমরা।
ঠুং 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 সাহুর।
কিচ্ছু কিচ্ছু পারে না, কিচ্ছু না,
ব্র ব্র পালাপিন।
শুধু ওর খাবারটুকুই পারে। মানে ম্যাগিটা যেটা ভালো হয় সেটাই ও মানে ওই ম্যাগিটাই করে, সেদ্ধ ম্যাগি ওই করে খেয়ে নেয়। এখনো জুতো পরতে পারে না। এই যে আমার গুণধর ছেলে স্কুল যাচ্ছে, জুতো পরতে এখনো পারে না।
ওর বদমাইশিটা একবার দেখো, স্কুল যেহেতু দেরি হয়ে গেছে তবু ওর বদমাইশিটা একবার দেখো, দেখেছো দুধটা ফুটেছে। আরে কি করবি তুই, কাঁটা চামচ দে, কাঁটা চামচ ধোয়া।
যা ছিঁড়ে গেল।
দেখেছো স্কুল যাওয়ার আগেও তার বদমাইশি করে বেরোতে হয়। আর এই দেখো আমার দুটো ছেলে মেয়ে সব রেডি, স্কুল যাচ্ছে।
Tralalelo.
বৃষ্টি মেঘ করেছে, বৃষ্টি এসছে নাকি রে? দৌড়াই ছাদে আমি, তাহলে সাবধানে যাবি, টাটা বাই বাই। দেখো এই দেখো, দেখো পুরো মেঘ কালো করে ঝড়টা উঠেছে। দেখো গাছটা দেখো, গাছপালাগুলো দেখো, দেখেছো? এই দেখো। আর এই যে আমার ছেলে জলের ট্যাঙ্ক।
এই দেখো আবার তোমাদের সামনে চলে এসে তোমার দাদা বললো মেয়েকে আনতে যাবো, খাবার দাও, তাই আলু ভাজা আর পাউরুটি আর লাড্ডু দিয়ে আমরা খেতে বসে গেছি।
এই দেখো বন্ধুরা, এই যে চাল বাটলাম। আজকে যেহেতু চাপড়া ষষ্ঠী, আর চাপড়া ষষ্ঠীর জন্য এই চালটা বাটলাম। ভাতের মধ্যে আমাদের কি করে পিঠে করতে হয়, ভাতের মধ্যে ছোটো ছোটো গোল গোল করে, যাদের ছেলে তাদের নটা আর যাদের মেয়ে তাদের সাতটা, ওই গোল গোল করে পিঠে খেতে হয়। তাহলে চলো যাকে দিয়ে আসি, ও ভাত বসাবে।
দেখো ওকে তো দিয়ে আসলাম চাল বাটাটা, দিয়ে এসে চলে এসেছি বিছনা গোছাতে। বিছনা গুছিয়ে নিই, মেয়ে ঢুকে যাবে যেহেতু, মেয়ে ঢোকার আগে যেন বিছনাটা গুছিয়ে নিই। মেয়ে এসে বলে এখনও কাজ বিছনা গোছাওনি আমার।
এই দেখো পনিরের তরকারি। এ বাবা, তোমাদেরকে দেখেছো ক্যামেরাটায় খুলেছি ঢাকনা, এই যে ফুটছে এখন আলু দিয়ে পটল দিয়ে পনিরের তরকারি। ভাবলাম কচুর শাকটা করব, আর করতে ইচ্ছা করছে না জানো। যা টক দিয়ে গেছে আমার জন্য টমেটো দিয়ে, আর ও তোমাদের দাদার জন্য তেঁতুল দিয়ে। যেহেতু আমার পেটে আলসার হয়েছে, ঘা হয়েছে, টক খাওয়া যাবে না। দেখি আলু সেদ্ধ হয়েছে নাকি। এই আলুই সেদ্ধ হচ্ছে না জানো, তখন থেকে শুধু আলু সেদ্ধই করছি। দেখো আলুগুলো কি আলু ভগবান জানে, ঠিক মতো সেদ্ধই হচ্ছে না। তোমরা কিন্তু অবশ্যই বলবে কেমন হয়েছে আমার পনিরের তরকারি, লাল টুকটুকে পনির।
আর এই দেখো পনিরের তরকারিটা নামিয়ে দিয়ে পাঁপড়গুলো সব ভেজে নিয়েছি। এখানে আমাদের খুব বৃষ্টি হচ্ছে, তাহলে পাঁপড়টা ভেজে নিই।
দেখো সন্ধেবেলায় আমার মেয়ে বসেছে এখন ছবি আঁকতে, স্কুল থেকে ড্রয়িং দিয়েছে, ড্রয়িং আঁকতে বসছে। এই আমার ছেলে গিটার বাজাচ্ছে সন্ধেবেলায়, একজন গিটার বাজাচ্ছে আর একজন ড্রয়িং করছে। তোমাদেরকে দেখালাম আমার ছেলে মেয়ে দেখো দুজন দুটো কাজ করছে, আর আমি সন্ধে টন্ধে দিয়ে এসে পনিরের তরকারিটা গরম করছি। আজকে আমাদের একবেলা ভাত খাওয়া হবে, আর একবেলা ভাত খাওয়া হবে না, যেহেতু আমাদের চাপড়া ষষ্ঠী। তো দেখি কি খাবো, তোমার দাদাদের জন্য, মেয়ের জন্য, ছেলের জন্য ভাত করে দেবো। আর পনিরের তরকারিটা গরম হচ্ছে, ফুটছে। তোমাকে দেখিয়ে দিলাম সন্ধেবেলা কি কি করছে। তাহলে চলো আবার কিছুক্ষণ পরে তোমাদের সামনে আস দেখাচ্ছি। দাঁড়াও ছেলে কি গান করছে তোমাদের সামনে। না গান করতে চায় না ও, ক্যামেরা নিয়ে গেলে ও গানটা অফ করে দেয়। তোমাদেরকে লুকিয়ে লুকিয়ে দেখাবো আজকে কি গান করছে, ঠিক আছে গিটারে। চলো দেখো তোমরা। ভিডিওটা আজকে এখানেই শেষ করলাম, আবার দেখা হয় নতুন একটা ভিডিওর সাথে। তাহলে এখনকার টাটা, বাই বাই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাই সবার পাশে থেকো। আজকে ভিডিও খুব তাড়াতাড়ি শেষ করে দিলাম জানো তো, শরীরটা না মানে এতটাই খারাপ হয়ে গেছিলো বিকেলবেলায়, মানে হাত পা সব অবশ হয়ে গেছিলো, তবে এখন একটু ঠিক লাগছে। তাহলে ভিডিওটা আজকে মতো এখানেই শেষ করলাম, আবার দেখো নতুন একটা ভিডিওর সঙ্গে। ভালো থেকো, সুস্থ থেকো, সবাই সবার পাশে থেকো। টাটা।